Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new blog. তো তোমরা কেমন আছো? তো দেখো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে আমার ঠাকুর জাগানো হয়ে গেছে, ঠাকুরকে জাগিয়ে একটু ধূপধুনো দেখিয়ে নিলাম যে সকালে যেটা রুটিন। তো এখন দেখো কটা বাজছে, এখন প্রায় পৌনে নটা বেজে গেছে। আমার বাড়িতে তো আত্মীয় স্বজন আছে। তো এখন চাটা বসিয়ে দিলাম রান্নাঘরে এসে, আর আগের দিন বাসন ধুয়ে রেখেছিলাম, এখন চাটা দিয়ে আসবো শ্বশুরমশাইকে। আর আমাদের জন্য টিফিন রেডি করে নিয়েছি, ননদ দেওর আছে আর আমার স্বামী আর আমরা একসঙ্গে বসেই চাটা খাবো আজকে। এই যে চা নিয়ে এসেছি। আর এদিকে আমার ভাইজি আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। আর আমরা দেখো বসে সবাই গল্প করছিলাম। আর আমার দেওর এখানে এসে না বারবার একটু চুলটা ঠিক করছিল, একটু খুব মজা করে। আগে এরকম মজা করতো না, বাট এখন খুব মজা করে মাঝে মধ্যে এমন মানে কি বলবো, একটু মজাটা বেশি করে নিচ্ছিল। আর আমরা দেখে দেখে হাসছিলাম। আর ও কী করছে, আমার হেয়ার ব্যান্ডটা নিয়ে না চুলে লাগাচ্ছে, ভাবছে দেখি কেমন লাগে, একটু স্টাইল করছিল। তো এই মজা করতে করতে আমাদের অনেকক্ষণ হয়ে গেল। তো এখন রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দেব, ওরা আজকে আবার চলেও যাবে। আর আমার ছেলে এইমাত্র উঠলো, উঠে মুখ টুক ধুচ্ছিল। আমার ভাইজিও উঠে জাস্ট বসেছে। আর আমার এইদিকে রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো সবটা তো রান্নার সবটা জায়গা তো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো রান্না টান্না সেরে একবার ওদের খেতে দিলাম, তখনই একটু ক্লিপ নিয়ে নিলাম। তো সবাইকে একসঙ্গে দিয়ে দেব, আমি পরে খাবো। তো সবাইকে ভাত দিচ্ছিলাম, দেখো আমার স্বামী, আমার দেওর, তারপর ননদ, আমার ভাইজি, আমার ছেলে, সবাইকে একসঙ্গে দিয়ে দিলাম ভাতটা, তারপর আমি পরে খাবো। সবাই এসে গেছে খেতে। তো এখন খাওয়া দাওয়া করছিল, এই দেখো। আর খাওয়া দাওয়া যখন করছিল তখনও না অনেক মজা হচ্ছিল আমাদের মধ্যে, অনেক হাসি ঠাট্টা করছিলাম আমরা। আর আমার জানো বাড়িতে কেউ আসলে না আমার খুব ভালো লাগে। আর আমার ছেলেও না খুব মজা পায় যদি কেউ আসে বেড়াতে আমাদের বাড়িতে। তো ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে রান্নাঘরের কাজটা সেরে তারপরে গিয়ে একটু গল্প করব, আড্ডা দেবো ভাবছিলাম। আর ওরা ওইদিকে খুব হাসছিল, এদিকে দেওর নাকি কানে শুনতে পায় না, কানে জানি কি হয়েছে। তো আমাকে বলছে কানে একটু তেল দাও, বোতলটা কাত করাতেই না সবাই হেসে উঠল। আর ওইদিকে আমার স্বামী শুয়ে শুয়ে মোবাইল দেখছিল, আর ওরা দুই ভাই বোনে তো খুব মজা চলছিল। আমি চলে গেলাম আমার ছেলের চুলটা একটু কাটবো, কেননা গরমের সিজন পড়ে গেছে, চুলটা অনেক লম্বা হয়ে গেছিলো জানো। আর সর্দি কাশি হয়ে যায় চুল লম্বা থাকলেও মাথা নেড়া করতে চায় না, তাই ভাবলাম টিমার দিয়েই চুলটা কেটে দিই। তো টিমার দিয়েই চুলটা কাটলাম। আর এখন স্নান টান সেরে বসেছিলাম, আর একটু চকোবার খেয়ে নিচ্ছি সবাই নিয়ে। আমার স্বামী নিয়ে এসেছে, ওরাও ভাত খাবে না বলছে, কেননা সকালে ভাতটা অনেক লেটে খেয়েছিলাম আমরা। আর স্বামী, আমার স্বামী যেহেতু চকোবার খায় না, আইসক্রিমটা ভালো পায় না, তো ভালো লাগে না সবাই খাবো আর ও খাবে না, তাই আমি নিয়ে গেছি, আমারটা থেকে অল্প দিয়ে দেবো। আর এদিকে আমার দেওরও চলে এসেছে, এই দেখো।
নেও
এখানে কি চলছে?
খাইতাম না তো,
কি চলছে এখানে?
খাইতাম না, খাইতাম না,
আরেকবার নেও,
খাইলো বাবা, একবার খাইলো।
খাইতাম না তো।
আরে কি আরো একটু নেও, মানুষও বুঝবো।
কি যন্ত্র দুইবার খাইছি। আই
আরেকটা আনলে তো আমারটার থেকে আর কমাই না, আনছো না কেন আরেকটা?
এমন ভাবে দেখাই না যেমন এগু মানে লাখ টাকার দোন আর কি, আমি খাই না দেখি তো আনছি না।
তো দেখলেই তো তোমরা, আমি উঠে আসতে আমার দেওরও ভিজে ভিজে চলে এসেছে, ভাবছে ঘরে এসে কি করব আমরা, একটু মজার চলে আসলো। আর সবাই মিলে দেখো চকোবার আইসক্রিম খাচ্ছিলাম আর একটু সেলফিও নিচ্ছিলাম, একটু স্মৃতি হয়ে থাকবে এই মুহূর্তগুলা, কেননা ওরা তো সব সময় আসে না আমার বাড়িতে, তো আসলো তো সবাই মিলে অনেক মজা চললো। আজকে ওরা চলে যাবে, তাই মনটাও বেশি একটা ভালো নেই, ঘরটা ফাঁকা হয়ে যাবে। তো বলছিলাম থাকার জন্য, থাকবে না, ওরা আগের দিন এসেছিল, আগের দিনই চলে যেত। অনেক রিকোয়েস্ট করলাম তো থাকবে বললো। তো দুপুরের খাওয়াটা হলো না এখনও, ওরাও খাবে না যেহেতু সবাই লেটে খেয়েছি, তাই আর খাওয়াটা হলো না। এখন আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে ওরা আস্তে আস্তে বেরিয়ে পড়বে, কেননা দুপুরের রৌদ্রটা না ভীষণ পড়েছে জানো, ভীষণ রৌদ্র। বিকেল হয়ে গেছে এখন, প্রায় সাড়ে চারটা পাঁচটা হবে, তবু রৌদ্র আর কমেনি, তাই আর বেরোতে দিচ্ছিলাম না, আমিও না করছিলাম। আর ওদের মেজদা বলে, আমার স্বামীকে ওরা মেজদা ডাকে, ওদের মেজদাও বলছিল যে না এখন বেরোবি না, বিকেল করে বেরোবে, সন্ধ্যার দিক করে বেরো, না হলে প্রচণ্ড গরম পড়েছে, কষ্ট হবে যেতে। তো আমরা আইসক্রিম টাইসক্রিম আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে, আর আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, ও নিজের হাতে নিয়ে যেন আইসক্রিমটাও খেতে পারে না, বড় হয়ে গেছে। বেশি প্যাম্পারিংয়ের কারণে এই জিনিসটা হচ্ছে, জানি আমাদের এটা করা ঠিক হচ্ছে না, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমরা দেখো এখানে বসে গল্প করছিলাম, ওরা বলছিল চলো আমাদের সঙ্গে, তো আমার স্বামী বলছে তো আমরা দুজন গিয়ে কি করব, বাড়ির সবাইকে নিয়ে নিই, এই বলে আমরা হাসছিলাম। এখন পান টান খাবে ওরা, আমার দেওর খুব পান খায় জানো, ভীষণ পান খায়। বিকাল হয়ে গেছে, পান টান খাওয়া শেষ। আর এখন আমার ভাইজিও চলে যাবে, ভাইজিকে একটু ভাত খাইয়ে দিলাম, ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর ও জানো পুরো আমার ভাইজি পুরো বড়দের মতো বিহেভ করে, যখন চলে যাবে না আমার দিকে আমার দিকে চোখে চোখ রাখে না। আমি যতবারই বলছি যে আসবে আবার, ও চোখে চোখে রেখে কথা বলে না। ও ভীষণই ওর মানে খুব কষ্ট হয় ভেতরে ভেতরে। তো আমারও যেন ভালো লাগে না। দু তিন দিন প্রায় চার পাঁচ দিন ছিল। আমি যেদিন এসেছি বাবার বাড়ি থেকে ওই দিনই আমার বাবা আমার মানে আমার ভাইজিকে নিয়ে এসেছে, ওর বাড়িতে গিয়ে ভালো লাগছিল না। তো আজকে চলে যাবে, মনটাও ভালো নেই, ওরাও সবাই চলে যাবে, ঘরটা একবারে ফাঁকা হয়ে যাবে। তো তোমরা তো এই আজকের এই ভিডিওটা মানে আজকের দিনের পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে তোমরা প্লিজ সাপোর্ট করবে। আমার ভিডিওগুলো যদি কন্টিনিউ দেখে থাকো ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তারাও প্লিজ কন্টিনিউ করো। এই দেখো এখন চলে যাবে, আর আমরা সবাই গেটে এসে একটা লাস্ট ক্লিপ নিয়ে নিচ্ছি, কিছু সেলফিও উঠলাম এখানে। তো একে একে ওনারা এখন বেরিয়ে পড়বেন। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আজকে এতটুকু আর বেশি বড় করলাম না। জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগে, কমেন্টে জানাবে প্লিজ। আয়ো আর একদিন প্রিয়াঙ্কা আয়ো, আয়ো শুনো আবার আয়ো। হ্যাঁ দইরাবো মামারা, দইরাবো।
মা এদিকে।
টাটা।